আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আসলাম একজন চটপটি বিক্রেতার কাছে। উনি চটপটি বিক্রি করে এই রমজানে দিও আমাদের মধ্যে আরেক বাজারে। ওনার কাছে আসলাম, দেখুন কিভাবে উনি চটপটি তৈরি করে। আচ্ছা ভাই, এই রমজানে দিয়া যে চটপটি বিক্রি করেন, চলে কেমন?
এই চলে টুকটাক আর কি, টুকটাক চলে।
হুম, টুকটাক চলে না? সারাদিন রোজা থাইকা যদি মানুষের মনে করেন যে জালটা খেয়ে পেটো কামড় দেয়, তখন আপনি কি করবেন? কেউ আসে না ভাই, এ ধরনের অভিযোগ নিয়ে আসে না, না আপনি খাইয়া তৃপ্তি পায়।
হ্যাঁ, আমি চটপটি একবার খাইলে আবার আইব কি হয়।
চটপটির নাম কি ভাই?
চটপটির নাম হলো গা মা বাবার দোয়া চটপটি ফুচকা।
চটপটি ফুচকা না, মা বাবার দোয়া না? এই দেখি, ও, শেষ পর্যন্ত বানাইতেছেন না? এবার কত টাকা করে বিক্রি করেন?
এই প্রায় চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ টাকা করে। অনেক যত্ন সহকারে বানাইতেছেন। এই ডিম কি এভাবে খালি বিক্রি করেন?
খালিও বিক্রি করি, কেউ খালি নিতে চাইলে খালি দেই, চটপটির লগও দেই।
খালি কত টাকা করে বিক্রি করেন ডিম?
এই বিশ টাকা।
বিশ টাকা না? ফুচকা বিক্রি করেন না? ফুচকা প্লেট কত?
ফুচকার প্লেট পঞ্চাশ টাকা।
বাড়িতে নেওয়ার সুব্যবস্থা আছে?
হ্যাঁ, পার্সেল নেওয়া যাইব, আবার খাইলে দিয়ে যায় খাওয়া যাইব।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাকিল।
আর শাকিল ভাই অনেক সুন্দর চটপটি আমরা বানাইতেছেন। এভাবে কত টাকা বিক্রি হয় ভাই শাকিল ভাই?
এই হয় আর কি দুই তিন হাজার টাকা এরকম। আর রোজার মাসে, মানে রোজার মাসে, রোজা ছাড়া এনতে চার হাজার পাঁচ হাজার টাকা বেচা কিনে হয় আর কি।
এ, রোজা ছাড়া?
হ্যাঁ
রোজা দিয়ে তো তাহলে আপনার লস।
হ্যাঁ, রোজার ভিতরে লস হয়।
মানে তারপর ফেরত দেয় আমরা আসেন না?
হ্যাঁ, আসতে হয়, কিছু করার নেই।
এটাই মনে হয় আপনার মেইন ব্যবসা, এছাড়া অন্য সাইড কোনো ব্যবসা নেই। আজকে কত টাকা বিক্রি করছেন ভাই?
আজকে করছি পনেরোশো দুই হাজার টাকার মতো।
আজকে কত টাকা থাকতে পারে অনুমানিক?
এখন মানে থাকে সব খরচ মরচ লইয়া, আমার সব দোকানের খরচ লইয়া এনতে এক হাজার এরকম থাকে আর কি।
হ্যাঁ, দোকানে খরচটা কি ভাই?
এই যে মশলা টসলা এটি আছে, মশলা অনেক খরচ আছে না, প্রত্যেকদিন এই যে শসা কিনতে হয় সালাতের লিগা, এই যে খরচ।
হুম, এই যে বিশ্বজিৎ খাইলো, বাড়ি দিবা না? বিশ্বজিৎ কত টাকা দিবা?
তিরিশ টাকা গেছি ভাই।
তিরিশ টাকা খাইছো না? একটু বাড়ি বুড়ে খাইতা, অনেক তো লস হইতাছে। আর খাইবা নি বিশ্বজিৎ?
বাসায় গিয়ে।
খাবার খেতে হবে না, যেটা খাইছি এটাই ঠিক আছে।
এইভাবে সব খরচ গিয়ে আপনার এক হাজার টাকা থাকবো না। আশা করি দর্শক প্রিয় বন্ধুরা আপনারা শুনতে পারছেন যে একজন চটপটি বিক্রেতার আত্মকাহিনী বা জীবনী উনি অত্যন্ত সুন্দরভাবে যত্ন সহকারে বানাইলো। আমাদের বোর্ড দিয়ে আরেক বাজারে কিন্তু ওনাদের এই গাড়ির মাধ্যমে, ভ্রাম্যমাণ গাড়ির মাধ্যমে বিক্রি করা হয়। হ্যাঁ, মা বাবার দোয়া চটপটি ফুচকা হাউস অনেক সুন্দর যত্ন সহকারে উনি তৈরি করে। লোকেশনটা হচ্ছে আমাদের বোর্ড দিয়ে আরেক বাজারে ব্রিজের উপর। তো শাকিল ভাই এ পর্যন্ত না, ভালো থাকেন,
ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাই আসবেন আবারও।
আসবেন শাকিল ভাইয়ের কাছে চটপটি ফুচকার জন্য আসেন, একদম কমে রাখবে আমাদের বোর্ড দিয়ে আরেক বাজারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকে সবাই।